Audio Jungle.
ভেন্ডি ভাজি রান্না করতে যেন অনেকটা অনেকেই ঝামেলা মনে করে, কারণ এই ভেন্ডি ভাজি করতে গেলে অনেক বিজলা বেরো হয় আর একদম আঠা আঠা হয়ে যায়। তার জন্য অনেকে ভেন্ডি ভাজি খেতেও চায় না, আবার রান্না করতেও চায় না। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে নিয়ে চলে আসলাম ভেন্ডি ভাজি। অনেকে হয়তো ভাবতে পারেন ভেন্ডি ভাজি আবার দেখানোর কি আছে। আসলে ভেন্ডি ভাজি দেখানোর তেমন কিছু নেই, কিন্তু কিছু টিপস ফলো করলে আপনার কাছেও এই ভেন্ডি ভাজিটা অনেক সহজভাবে রান্না করতে পারবেন। আমরা অনেকে ভেন্ডি ভাজি যখন করতে যাই সেই সময় কিন্তু অনেক বিজলা বের হয়, আর সেজন্য ভেন্ডি ভাজি করতে আমাদের অনেকের বিরক্ত লাগে। কিন্তু এই ভেন্ডি ভাজি আপনি আজকে রান্না করার সময় আপনার কোনো বিরক্ত লাগবে না এই রেসিপিটা যদি সম্পূর্ণ দেখেন। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করতে হবে টিপস সহ দারুণ মজার এই ভেন্ডি ভাজি রেসিপি। আমি ভেন্ডিটা ভাজি করার জন্য কিন্তু আপনাদেরকে কিছু টিপস দিয়ে দিব, সেই টিপসগুলো ফলো করলে আপনার ভেন্ডি ভাজি করতে তেমন কোনো কষ্টই হবে না, আর ভেন্ডি ভাজিটা খেতেও কিন্তু দারুণ মজা হবে। এখানে আমি হাফ কেজি ভেন্ডি নিয়ে নিয়েছি, আর ভেন্ডিগুলো সবসময় চেষ্টা করবেন একটু কড়া কড়া নেওয়ার জন্য। যদি বাতি ভেন্ডি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর তার জন্য আমি প্রথমেই ভেন্ডিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ভেন্ডিগুলো কোটার আগে কিন্তু ধুয়ে নিতে হবে। ভেন্ডিগুলো কুটে তারপর কিন্তু ফিরে আসলাম রান্নার প্রসেস কমপ্লিট করার জন্য। দিয়ে বসিয়ে দিয়েছি একটি কড়াই, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি প্রায় সাড়ে তিন টেবিল চামচের মতো তেল। ভেন্ডি ভাজি করতে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। তেলটা যে পর্যায়ে গরম হয়ে যাবে সে পর্যায়ে এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, পেঁয়াজটা চাইলে আপনারা এখানে বাড়িয়ে বা কমিয়েও অ্যাড করতে পারেন, আবার কাঁচামরিচটাও আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করবেন। আমি মনে করি ভেন্ডি ভাজির মধ্যে অতিরিক্ত ঝাল না দিয়ে ঠিক আপনার সহন পর্যায়ে ঝাল দিলেই বেশি ভালো। তারপর দিয়েছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে ভালোভাবে এটা মিক্স করে নিয়েছি। তারপর এখানে দিয়েছি কুটে রাখা সেই ভেন্ডি। আমি ভেন্ডিগুলোকে একদম বেশি মোটা মোটা করেও কুটিনি, আবার একদম পাতলা পাতলা করেও কুটিনি। দেখতে পাচ্ছেন কীরকম করে কুচিয়ে নিয়েছি। আর আমি সবসময় ভেন্ডিকে এভাবে কিন্তু কুচিয়ে রান্না করি। এখন ভালোভাবে সব কিছুর সাথে মিক্স করে দিচ্ছি। এখন থেকেই কিন্তু টিপসটা আপনাকে ফলো করতে হবে। এই যে আমি সব কিছুর সঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়েছি, তারপর কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। অনেকেই কি করেন, ভেন্ডি ভাজি করার সময় ঢাকনা দিয়ে ঢাকেন না, আপনারা খুলেই রান্নাটা কমপ্লিট করতে চান। মনে করেন ঢেকে দিলে বেশি বিজলা বের হবে, আসলে কিন্তু তা না। আপনি মাঝে মাঝে যখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে যদি ভেন্ডি ভাজিটা করেন তাহলে কিন্তু আর বিজলা তেমন একটা বেরোতে সুযোগ পায় না। আমি কিন্তু এরকম ঢাকনা দিয়ে দিয়ে এক মিনিট পর পরই কিন্তু এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিব।
আর এরকম করে দুই তিনবার বা চারবারের মতো নাড়াচাড়া করে দিলেই কিন্তু বিজলাটা একদমই চলে যায়। এই দেখুন, আমি কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু এই রান্নাটা করা শুরু করে দিয়েছি। আমি অলরেডি কিন্তু দুইবার ঢাকনা খুলে নাড়াচাড়া করলাম, আর সেটা এক মিনিট পর পর। এইরকম করে যদি রান্না করেন আপনার ভেন্ডিটা কিন্তু রান্না করতেও বেশি সময় লাগবে না। আমি আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। এর মাঝে কিন্তু আমি আরেকবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, কারণ সম্পূর্ণটা যদি বারবার দেখাতে চাই সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। আর এই দেখতে পাচ্ছেন চারবারের মাথায় কিন্তু আমার ভেন্ডির মধ্যে তেমন কোনো বিজলাই নেই, বিজলাটা কিন্তু একদম কমে গেছে। আর একটা জিনিস কি আপনারা খেয়াল করছেন, সেটা হলো আমি এই যে রান্নাটা করলাম এর মধ্যে কিন্তু লবণটা অ্যাড করিনি। অনেকে ভাবতে পারেন আমি লবণ দিতে ভুলে গেছি, আসলে কিন্তু তা না, আমি কিন্তু লবণ দিতে একদম ভুলে যাইনি। রান্নার শুরুতেই যদি লবণটা অ্যাড করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিজলার পরিমাণটা বেশি বেড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। তাই রান্নার ভেন্ডি ভাজি করার সময় কখনোই রান্নার শুরুতেই লবণটা অ্যাড করবেন না। লবণটা অ্যাড করলে ভেন্ডিটা যেরকম তাড়াতাড়ি মজে যায়, আর সেক্ষেত্রে কিন্তু বিজলার পরিমাণটাও বেশি বেড়ে যায়। আবার ভেন্ডি রান্না করতে করতে নাড়াচাড়া করতে করতে আপনার ভেন্ডিটা অনেকটাই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আর এইভাবে যদি আপনি লাস্ট পর্যায়ে লবণটা অ্যাড করেন তাহলে কিন্তু আপনার ভেন্ডিগুলো দেখতেও আস্ত লাগবে, আবার বিজলার পরিমাণটাও এত বেশি বের হবে না। অলরেডি কিন্তু আমার ভেন্ডিটা ভাজি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ভাজা ভাজা করে কমপ্লিট করে নিয়েছি। এবার নামিয়ে পরিবেশন করে আপনাদের সামনে ফিরে আসার পালা। ফিরে আসলাম ভেন্ডিটা পরিবেশন করে নিয়ে। আর এই ভেন্ডিটা আজকে পরিবেশন করলাম একদম কলা পাতায় বাঙালি স্টাইলে। দেখুন কতটা সুন্দর লাগছে ভেন্ডি ভাজিটা। আসলে আমরা যে জিনিসটাকে অনেক কঠিন মনে করি সেই জিনিসটাও কিন্তু অতি সহজেই আমরা ঘরে তৈরি করে নিতে পারি, একটু যদি টিপস ফলো করি। তাই আজকের মনে হয় এই ভেন্ডি ভাজি যারা করতে অনেক কষ্ট মনে করেন বা খেতে চান না বিজলার কারণে, তারাও কিন্তু আজকে এই রেসিপিটা দেখে খুব সহজেই কিন্তু এই ভেন্ডি ভাজি করে নিতে পারেন। নতুনদের ক্ষেত্রে তো খুবই কাজে আসবে, আবার যারা পুরান রাঁধুনি তারাও কিন্তু অনেক সময় এই ভেন্ডি ভাজি করতে গেলে বিরক্ত বোধ করেন, তাদের কাছেও কিন্তু এটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে কেমন লাগলো এই রেসিপিটা তাহলে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তা জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দিবেন, সেক্ষেত্রে আমার চ্যানেল নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো বা আরেক রকম নতুন নতুন রেসিপি নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।